আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গতকালকে আমি কিছু গাছের চারা আনছি, সুপারির চারা, রেন্ডি করই আর নারিকেল। এগুলো আমার বাগানে বুনা দিব। বাগানে গাছ আছে, আরো বেশি বেশি করে রোপণ করবো, কারণ গাছ বড় বড় গাছ বিক্রি করছি, এখন আবার নতুন করে লাগাইতেছি। সাথেই থাকেন। আমি কোন বাগানে গাছ লাগাই দেখবেন, দেখতে থাকেন। দুপুর হয়েছে, এদিকে আবার হাঁস মুরগিও পাগল হইব খাবারের জন্য। ওই যে ছোট ছোট হাঁসকে পানি খেতেছে। এটাও বাগান, আর সামনে গাছগুলো লাগাবো। ওইখানেও সব জাতের গাছ আছে, নারিকেল, আম, যা যা লাগে আর কি, সব গাছ আল্লাহর রহমতে আছে। মাটিও ফেলাইতেছি গাছের গোড়া। আর এখানে তো হাঁসের মিনি পুকুর। বক্স আনছে নাকি? যেগুলো গাছের গোড়া মাটি দিতে হইব। ওইখানে মানে?
ভিতরে মাটি দিই।
আর দিব মাটি?
না, মাটি নিব মানে।
হ্যাঁ, ও পানি জমা থাকবো, তখন আর মরে যাবে। গাছ রোপণ করে দিলাম, সুপারি গাছ এটা। আমার গাছ লাগানো শেষ। প্রত্যেক বছরে বছরে আমি গাছ রোপণ করি। ঠিক আছে। এদিকে দেখেন লেবু গাছে লেবু আসছে, একটু বড় হয়ে গেছে। এগুলো হলো জারা লেবু, অনেক বড় বড় হয় কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো ধরছে। এই যে, এই যে এগুলো হলো রেন্ডুকুড়ি গাছ, আগের আছে, এখন আবার নতুন করে লাগাই দিছি। এটাও রেন্ডি কুড়ি। আর লেবু গাছ আছে, এই গাছেও লেবু আছে। হাঁস এসে পড়ছে। এই যে আমার মিনি পুকুর হাঁসের জন্য। দেখো কেমন করতেছি, নিচের থেকে মাটি আছে, পার বানতে হইব।
আর এখন আর মুরগি আসলবো না, মাটি বেশি হইলে আসলে ফেলাইবো না। তাও মামু কই কেন গাছের গোড়া দিয়া দিয়ে কিছু নাইলে ফেলাই দিব। গাছের গোড়া গোড়া মাটি দিয়ে দিতেছি, মাটি সরে গেছে, এগুলো পানি হয়ে বৃষ্টি হয়, এই কারণে গাছের গোড়া মাটি সরে গেছে, আবার নতুন করে দিতেছি। এটাও লিচু গাছ, দেখেন কেবল লিচু আইতেছে। এই লিচু গাছ আছে অনেকগুলো। এই যে সরফি গাছের গোড়া দিতে হইব। দেখেন মশলা কত সরফি আসছে। এই যে উপরে, এই যে সরফি না, মাশাআল্লাহ। আর বড় বড় আসছে, বড় বড় গাছে বড় বড় ধরছে। এই যে এখানে অনেক বড় হয়ে গেছে সরফি গাছ, ওই ডালা, এই যে ওই যে সবকিছুর গাছে আছে আলহামদুলিল্লাহ। এটা জলপাই গাছ। এই যে সরফি, সরফি গাছে সরফি ধরছে। এটা নতুন গাছ, কলবের গাছ, তাও মাশাআল্লাহ দেখেন অনেক বড় হয়ে গেছে। সরফি কিনা খাইতে হয় না আমাদের, গাছে আছে। এই যে এখানে আরেকটা, সারা গাছে আছে। এই যে এখানে অনেক বড় হয়ে গেছে। এই যে ভিতরে ভিতরে অনেক ধরছে। যে নিচে মাটি দিয়ে দিছি, মাটি সরে গেছিল, এখন আরো ভালো ফলন ধরবে। কলাটা পাকে না এখনো, কলা পাকবে, সময় হয়ে গেছে পাকার। হ্যাঁ,
নারকেল সারা দিন বুঝছো?
একটু উঁচা করা লাগবে, ওইটা সমস্যা নেই।
হ্যাঁ,
হ্যাঁ,
মানে এই যে এই পর্যন্ত।
বাগানে সরফি গাছের অভাব নেই, বাগানে সরফি গাছের অভাব নেই। এই দেখেন আরেকটা গাছে ধরে গেছে, ওই যে উপরেও আছে, এই যে এখানে অনেক সব জাতের গাছ লাগাই দিচ্ছি বাগানে। লিচু, আম, কাঁঠাল, নারিকেল, সরফি, কলা গাছ, সম্পূর্ণ গাছ আছে আমার বাগানে। বাগানটা বিশাল করার স্বপ্ন আশা। আমার বাগানে বেশিরভাগই সরফি গাছ। এই যে দেখেন আমার বেশি সরফি গাছ, ওই যে সরফি ধরে রয়েছে। সব জাতের গাছ আছে, কিন্তু সরফি গাছ আর কি বেশি।
গ্রামের বাড়ি তো একটু বড় বাড়ি হইলে বাগানের সুবিধা আছে, সব হাঁস মুরগি গরু ছাগল সব কিছু পাইলে সুবিধা। আসলে এই গাছগুলা লাগাইছেন বেশি দিন হয় নাই, 2 থেকে 3 বছর হবে। আর এগুলা তো 10-12 বছর পরে তো মাশাআল্লাহ সব ফলে আসবে, তখন আমার ছেলে খাবে, নাতিপুতিরা খাবে। এই পর্যন্তই আর কি আমার স্বপ্ন আশা, যে বাগানটা অনেক বড় হবে, সব জাতের ফল থাকবে। আর দেখেন আমার এখানে কলা গাছ চীনা হাঁসে খাইয়া ফেলে, এই কারণে আমি একটা লুঙ্গি দিয়া বেড়া দিয়ে দিছি যাতে না খায়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।